য দু জাহানিন বদন বি কামি রে দু জাহানির বি কমিওয়ালা রে আমার বায়াল নবী রে আমার মায়ার নবী রে দু জাহানি বদি কমনি

ওই মদিনা দেখার লাইতা ওই না হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নयन ভোরে তু জাহানের বাদশা নবি কমলিwala রে তু জাহানের বাদশা নবি কমলিwala রে